নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। বর্তমানে প্রায় দেশের সমস্ত মোবাইল কোম্পানি রিচার্জের মূল্য 25% বাড়িয়ে দিয়েছে। বর্তমানে দেশ জুড়ে আলোচ্য বিষয় মোবাইল কোম্পানির রিচার্জ প্ল্যান নিয়ে। তার মধ্যে যেমন বহুল ব্যবহৃত জিও রয়েছে, জিও, এয়ারটেল, ভিআই, এয়ারটেল বা ভিআই, এই সমস্ত মোবাইল কোম্পানি তাদের রিচার্জের মূল্য এক লাফে 25% বাড়িয়ে দিয়েছে। ফলে এখন রিচার্জের ক্ষেত্রে অনেকটাই পকেট খালি হয়ে পড়েছে। রিচার্জ থেকে কিছুটা হলেও সাশ্রয়ের জন্য অনেকে bsnl অর্থাৎ ভারত সঞ্চার নিগম লিমিটেড সরকারি যে মোবাইল পরিষেবা, সেই মোবাইল পরিষেবা সংস্থার দিকে ঝুঁকছে। ঠিক এই কারণে এখনো পর্যন্ত bsnl খুব কম খরচে পরিষেবা দিয়ে যাচ্ছে। দেশের বেশিরভাগ মানুষ জিও, এয়ারটেল ছেড়ে bsnl মোবাইল সংস্থার দিকে যাওয়ার পরিকল্পনা নিয়েছে। আপনি হয়তো জিও ছেড়ে bsnl মোবাইল সিম নেওয়ার প্ল্যান করেছেন। তার আগে আপনার এলাকায় যে bsnl network, bsnl যে মোবাইল নেটওয়ার্ক কভারেজ ঠিকঠাক আছে কিনা বা পাওয়া যায় কিনা, আপনার এলাকায় bsnl 4G network coverage কেমন। bsnl খুব কম খরচে রিচার্জ প্ল্যান দিয়ে থাকলেও পরিষেবা নিয়ে প্রশ্ন থেকে যায়। বর্তমানে যুগে জিওর সঙ্গে টেক্কা দিয়ে না পারে bsnl অনেকটাই পিছিয়ে পড়েছিল। তাই এখন bsnl খুব কম খরচে পরিষেবা দিয়ে যাচ্ছে, ফলে জিও ছেড়ে অনেকে bsnl এর পরিষেবার দিকে ঝুঁকছে। bsnl এর মধ্যে হলেও পরিষেবা কিরূপ আপনি কি করে বুঝবেন যে আপনার এলাকার যে bsnl network coverage কোথায় কেমন, কোথায় 3G কোথায় 4G পরিষেবা চালু ঠিকঠাক আছে কিনা। আপনি ঠিক করেছেন bsnl সিম নেওয়ার, নিজের মোবাইল নাম্বার পোর্ট করে নেওয়ার। তার আগে আপনার এলাকায় bsnl network কেমন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। নিজে কিভাবে মোবাইলের মাধ্যমে চেক করে নেবেন যে আপনার এলাকায় bsnl পরিষেবা 3G না 4G, তার জন্য আপনাকে যে কোনো সার্চ ব্রাউজারে বা গুগলে NPERF লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে nperf.com, এরপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা আপনার সামনে খুলে যাবে। NPERF যে official website, 3G 4G 5G coverage India, cellular data network India. এরপর আপনাকে বাম দিকে যে থ্রি ডট এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কভারেজ ম্যাপ, এই কভারেজ ম্যাপের উপরে আপনাকে ক্লিক করতে হবে জানার জন্য যে আপনার এলাকার নেটওয়ার্ক। আপনি ক্লিক করবেন কভারেজ ম্যাপের উপরে। কভারেজ ম্যাপের উপরে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা লোডিং হবে। লোডিং হওয়ার পর ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হবে। এরপর আপনি এখান থেকে বাম দিক থেকে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, বাই ডিফল্ট ইন্ডিয়া যদি না সিলেক্ট করে থাকে। এরপর আপনি এই ক্যারিয়ার থেকে এখান থেকে আপনি আপনার যে মোবাইলের নেটওয়ার্কটা জানতে চাইছেন সে মোবাইলের নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। যেমন bsnl mobile, আপনি এখান থেকে bsnl মোবাইলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে পেজটা পুরোপুরিভাবে খুলবে, একটু টাইম লাগবে। নিচে পেজটা, নিচে পুরো ম্যাপটা শো করবে। এরপর আপনি পেজটা একটু জুম করে নেবেন। তার আগে পেজটা পুরোপুরিভাবে খোলার জন্য ডান দিকে এই অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ম্যাপটা পুরোপুরিভাবে এইভাবে খুলে যাবে। bsnl এর পুরো তথ্যটা, bsnl network total ভারতবর্ষে কিরূপ ভাবে আছে নেটওয়ার্ক কভারেজটা। এরপর আপনি পেজটাকে জুম করে নেবেন। জুম করলে রিলোড হবে পেজটা, একটু টাইম লাগবে, আপনি একটু ওয়েট করে যাবেন। এরকম আস্তে আস্তে পেজটা আপনার সামনে খুলে যাবে। এরপর এখান থেকে আপনি আপনার এলাকাটা সিলেক্ট করে নেবেন। এইভাবে আস্তে আস্তে পেজটা খুলতে টাইম লাগবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যেমন মেদিনীপুর, এখানে একটু টাইম লাগছে পেজটা ওপেন হতে, আপনি একটু ওয়েট করে যাবেন পেজটা পুরোপুরিভাবে খোলার জন্য। ঠিক এরকম ভাবে টাইম লাগবে, টাইমের পর আপনার পেজটা আস্তে আস্তে খুলবে। এই যেমন অংশটা দেখা যাচ্ছে এটা ব্লার করা আছে, এটাও কিন্তু আস্তে আস্তে পেজটা খুলে যাবে একটু টাইম নিয়ে। এরপরে আপনি যতটা জুম করে দেখবেন আপনার এলাকার মোবাইল নেটওয়ার্কটা, এরপর আপনি যতটা জুম করে দেখবেন আপনার এলাকার ততটা মোবাইল নেটওয়ার্ক কভারেজটা দেখা যাবে। আপনার এলাকার থেকে কতটা দূরে মোবাইল নেটওয়ার্ক কভারেজ পুরোটাই দেখা যাবে। এটা কিন্তু যতটা জুম করবেন তত আপনার এলাকার 10, 20, 30 কিলোমিটার পর্যন্ত ডিফারেন্স হয়ে থাকতে পারে। তাই যতটা জুম করবেন ততটা আপনার পরিষেবা বা এলাকার নেটওয়ার্ক কভারেজটা বুঝতে পারবেন। এইভাবে আপনি এই যেমন এখানে সবুজ কালারের যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে 3G পরিষেবা এখনো পর্যন্ত bsnl এর। আর যেটা হচ্ছে কমলা কালারের সেটা হচ্ছে 4G, আর রেড কালারের যেগুলো থাকবে সেটা হচ্ছে 4G plus, আর হালকা ব্লু কালারের যেটা আছে সেগুলো হচ্ছে 2G পরিষেবা, আর যেগুলো হচ্ছে বেগুনি কালারের সেগুলো হচ্ছে 5G পরিষেবা bsnl এর। তাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে 3G পরিষেবা এখনো পর্যন্ত bsnl এর, কিছু কিছু জায়গায় 4G পরিষেবা চালু হয়েছে। এইভাবে আপনি আপনার এলাকার যতটা এরিয়ার আপনি জুম করে দেখে নিতে পারবেন যে আপনার এলাকার কভারেজটা কতটা। যত জুম করবেন তত আপনার এলাকার তথ্যটা এখানে শো করবে, কতটা নেটওয়ার্ক কভারেজ। এখানে যেমন দেখা যাচ্ছে খড়গপুরে গোলবাজার রোড, সোজাসুজি এখানে 3G পরিষেবাটা চালু আছে। রেলওয়ে প্রিন্টিং প্রেস এখনো পর্যন্ত bsnl এর অনেক অনেক জায়গায় এখনো পরিষেবা ঠিকঠাক নেই, চালু হয়নি। তাই আপনি bsnl সিম নেওয়ার আগে অবশ্যই আপনার এলাকার নেটওয়ার্ক কভারেজটা কি এই ম্যাপ থেকে 100% না হলেও 70 থেকে 80% এখান থেকে জেনে নিতে পারবেন যে আপনার এলাকার bsnl network coverage আছে কিনা বা পরিষেবাটা ঠিকঠাক আছে কিনা। তবে বর্তমানে bsnl জিওর সঙ্গে, জিও এয়ারটেল সঙ্গে না, বর্তমানে bsnl জিও এবং এয়ারটেলকে টক্কর দেওয়ার জন্য পরিষেবার মান আরো বাড়ানোর উদ্যোগে প্রায় প্রচুর সংখ্যক টাওয়ার বসানোর কাজ শুরু হয়ে গেছে এবং যেগুলো 2G 3G পরিষেবা ছিল সেগুলো 4G-তে কনভার্ট করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। পরিষেবা 2025 সালের মধ্যে সমস্ত 3G পরিষেবাকে 4G-তে কনভার্ট করে নেবে bsnl সূত্রে খবর। এবং bsnl পরিষেবা আরো উন্নত করার প্রক্রিয়া bsnl শুরু করেছে। তাই আজকের ভিডিওটিতে আলোচনা করলাম যে আপনি যদি জিও বা এয়ারটেল ছেড়ে bsnl এর মোবাইলের সিম বা bsnl এ পোর্ট করতে চাইছেন, তাই পোর্ট করার আগে bsnl network coverage বা bsnl এর মান আপনার এলাকায় ঠিকঠাক আছে কিনা আপনি কিভাবে নিজে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.